মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দিছে ভাই করলা।
ও ভাই, ক্ষেত থেকে কি করলা তুলছেন?
জি ভাই, ক্ষেত থেকে করলা তুলছি ভাই।
তো আপনার এখানে তো দেখতে পারছি এক একটা করলা অনেক বড় সাইজের হয়েছে।
জি ভাই, অনেক বড় বড় সাইজের এই করলাগুলো ভাই, তাকিয়ে দেখুন এখানে প্রচুর।
ভাই, এখানে আপনি যে করলা চাষ করছেন, কতটুকু জমিতে এই করলা চাষ করছেন?
ভাই এখানে টোটাল প্রায় 10 বিঘা জমি আছে, আর এই 10 বিঘা জমিতে আমি মিক্সার ভাবে এইখানে করলা, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া চাষাবাদ করেছি মিক্সার পদ্ধতিতে বলা যায়।
ভাই, নিচেই দেখি আপনার এখানে প্রচুর আগাছা, তো এখানে আপনি কিভাবে চাষ করছেন?
ভাই এই আগাছার ভিতরে দেখতে পাচ্ছেন, এই আগাছার ভিতরে আমি যেখানে যেখানে এই যে গাছগুলো রোপণ করেছি দেখতে পাচ্ছেন, গাছের গোড়াগুলো দেখেন আমি একটু পরিষ্কার করে রাখছি। তারপরেও এখানে প্রচুর পরিমাণে আবর্জনা হয়, যেহেতু এখানে আমরা ঠিকমতো চাষ দিতে পারি না ভাই, আর ঠিকমতো চাষ না দিতে পারার কারণে এখানে এই আগাছাগুলো জন্মে। তবে তার ভিতর দিয়েও তাকিয়ে দেখুন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দিছে ভাই করলা।
ভাই, আমি তো দেখছি আপনার এখানে করলা না, শুধু টাকা, আর মালয়েশিয়া শুধু রিঙ্গিত ঝুলছে ভাই।
হ্যাঁ ভাই, এগুলা সব মালয়েশিয়ান রিঙ্গিত ঝুলছে, তাকিয়ে দেখুন এগুলো সব রিঙ্গিত ঝুলছে ভাই, টাকা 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 ঝুলছে গাছে, দেখছেন?
ভাই, এই করলা চাষ করে কি লাভবান হওয়া যায়?
কেন যাবে না ভাই, কেন যাবে না? আপনারা যদি সঠিক জাত নির্বাচন করে যদি আপনারা চাষাবাদ করতে পারেন, তাকিয়ে দেখুন এখানে এই আবর্জনা বা এই আগাছার মধ্যে যদি আমার ক্ষেতের করলা যদি এমন বড় বড় হয়, তো আপনাদের ক্ষেতে কেন হবে না ভাই?
ভাই, বাংলাদেশের যে জমিগুলা পড়ে থাকে, কৃষি জমিগুলা, সেখানে কি ভাই মালয়েশিয়াতে যে আপনি এই কৃষি চাষ করে যাচ্ছেন, এটা বাংলাদেশে আমাদের অনেক জমি পড়ে থাকে, তো বাংলাদেশের উদ্দেশ্যে কি আপনার কোনো কথা আছে ভাই?
অবশ্যই আছে, কেন থাকবে না ভাই? এই বাজারে 1 কেজি করলা, বাংলাদেশের কথাই বলি, প্রায় 100 টাকা কেজি। তো আমরা যদি বাড়িতে, বাড়ির পতিত স্থানে বা কৃষি জমিতে আমরা যদি এইভাবে চাষাবাদ করতে পারি, তাকে দেখুন তো এই আগাছার মধ্যে যদি আমরা চাষাবাদ করে যদি এখান থেকে আমরা সোনার ফসল ফলাতে পারি, তো আপনারা কেন পারবেন না? আপনাদের, আমাদের বাংলাদেশি কৃষকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা সঠিক বীজ আর সঠিক গাছ রোপণ করতে পারলে, রোপণ করে যদি সঠিক নিয়ম কানুন জেনে আপনারা চাষাবাদ করতে পারেন, তো আমার মতে আপনারা এই বাংলাদেশের কৃষিকে সমৃদ্ধশালী করে গড়ে তুলতে পারেন। তাকিয়ে দেখুন, আমরা কিন্তু বিদেশের মাটিতে এই যে করলা সাইজটা দেখছেন, একটা করলাই কিন্তু প্রায় হাফ কেজির কাছাকাছি। তো আপনারা চাইলে আপনাদের কৃষি জমিগুলো ফেলে রাখবেন না, ফেলে না রেখে সেখানে আপনারা একটু চেষ্টা করুন, চেষ্টা করে এমন সোনার ফসল ফলিয়ে আপনার ভাগ্যকে পরিবর্তন করুন এবং বাংলাদেশের কৃষিকে সমৃদ্ধশালী করে গড়ে তুলুন।
তো